ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে রগাধ চলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, অনাসক্ত হয়ে সংসারে থেকে কর্ম করলে, সব মিথ্যা জেনে জ্ঞানের পর সংসারে থাকলে ঠিক ঈশ্বর লাভ হয়। যারা কষ্টে ছাড়ে তারা হীন থাকের লোক। গিরিশ ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি বললেন, আচ্ছা মহাশয়, মনটা এত উঁচু আছে, আবার নিচু হয় কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, সংসারে থাকতে গেলেই ওরকম হয়, কখনো উঁচু কখনো নিচু, কখনো বেশ ভক্তি হচ্ছে আবার কমে যায়। কামিনী কাঞ্চন নিয়ে থাকতে হয় কি না, তাই হয়। সংসারে ভক্ত কখনো ঈশ্বর চিন্তা হরিনাম করে, কখনো বা কামিনী কাঞ্চনে মন দিয়ে ফেলে। যেমন সাধারণ মাছি কখনো সন্দেশে বসছে, কখনো বা পচা ঘা, কখনো বিষ্ঠাতে বসে। ত্যাগীদের আলাদা কথা, তারা কামিনী কাঞ্চন থেকে মন সরিয়ে এনে কেবল ঈশ্বরকে দিতে পারে, কেবল হরি রস পান করতে পারে। ঠিক ঠিক ত্যাগী হলে ঈশ্বর বই তাদের আর কিছু ভালো লাগে না। বিষয় কথা উঠলে তারা সরে যায়, ঈশ্বরীয় কথা হলে শোনে। ঠিক ঠিক ত্যাগী হলে নিজেরা ঈশ্বর কথা বই আর অন্য বাক্য মুখে আনে না।
মৌমাছি কেবল ফুলে বসে মধু খাবে বলে, অন্য কোনো জিনিস মৌমাছির ভালো লাগে না। গিরিশ দক্ষিণের ছোট ছাদটির উপর হাত ধুইতে গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বললেন, ঈশ্বরের অনুগ্রহ চাই, তবে তাতে সব মন হয়। অনেকগুলো কচুরি খেলে ওকে বলে এসো আজ আর কিছু না খায়। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন, পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি বললেন, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে। পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে সব মিথ্যা অনিত্য। রাখাল টাখাল এরা সংসারে লিপ্ত হবে না। যেমন পাঁকাল মাছ, পাঁকের ভিতর বাঁশ, কিন্তু গায়ে পাঁকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ বললেন, মহাশয়, ওসব আমি বুঝি না। মনে করলে সব্বাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সব্বাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ তখন বললেন, সার না হলে চন্দন হয় না। শিমুল আরও কয়েকটি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ বললেন, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ বললেন, আইনে এরূপ আছে। গিরিশ বললেন, আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। মণির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, তা হতে পারে। ভক্তি নদী ওথলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদ বিধি মানে না, দূর্বা তোলে তা বাঁচে না, যা হাতে আসে তাই লয়। তুলসী তোলে পরপর করে ডাল ভাঙে। আহা, কি অবস্থায় গেছে। ঠাকুর মাস্টারের প্রতি বললেন, ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বললেন, একটা ভাব আশ্রয় করতে হয়। রাম অবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য ফক্ষ। কৃষ্ণ অবতারে ওসবও ছিল, আবার মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব, ছেনালি আছে। সীতার শুদ্ধ সতীত্ব, ছেনালি নাই। তাঁরই লীলা, যখন যে ভাব।
বিজয়ের সঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শোনাইতে যাইত, শ্যামা বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে, ঠাকুরের কাছে যাবার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদি ভক্তের প্রতি বললেন, পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গিয়েছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলুম, কেন কাঁদছিস? তা বলে, মাথা ব্যথা করছে। আর একদিন গিয়েছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বলছে, দয়া করলেন না, আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বলছে, মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলুম, তোর কি ভাব? তা বললে, মধুর ভাব। আমি বললুম, আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বলে, তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম, ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি। ওর এখনো সেই ভাব আছে। গিরিশ বললেন, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনাকে তো অষ্টপ্রহর চিন্তা করছে, সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। মহাশয়, কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম, কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি, আর কি বলবো। ভক্তেরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে আর তার জন্য অনেক কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি বললেন, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া বলিলেন, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি বললেন, কামিনী কাঞ্চনী সংসার, অনেকে টাকা গায়ে রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়।
ঠাকুর বলছেন, আমাদের দেশে মাঠে আল বাঁধে। আল জানো? যারা খুব যত্ন করে চারিদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিক খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেমন পলি পড়ে, কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে ওদের ধন যেন রক্তপুঞ্জ। এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করিলেন। গিরিশ তখন বললেন, রাজেন্দ্র দত্তের খুব দরাজ মন, কারু কাছে একটি পয়সা লয় না, তার দান ধ্যান আছে।